হ্যালো সোনামণিরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব বিভিন্ন ফলের নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো ডাব। ডাবকে ইংরেজিতে বলে গ্রিন কোকোনাট। ডাবকে ইংরেজিতে কি বলে? Green coconut. Green coconut মানে ডাব। গ্রিন কোকোনাট মানে ডাব। এটা হলো মৌসুমি লেবু। মৌসুমি লেবুকে ইংলিশে বলে সুইট লাইম। মৌসুমি লেবুকে ইংলিশে কি বলে? Sweet lime. Sweet lime মানে মৌসুমি লেবু। সুইট লাইম মানে মৌসুমি লেবু। এটা হলো সালতা। সালতাকে ইংলিশে বলে এলিফ্যান্ট অ্যাপল। সালতাকে ইংলিশে কি বলে? Elephant apple. Elephant Apple মানে সালতা। এলিফ্যান্ট অ্যাপল মানে সালতা। এটা হলো জাম। জামকে ইংলিশে বলে জাম্বুল। জামকে ইংলিশে কি বলে? জাম্বুল। জাম্বুল মানে জাম। জাম্বুল মানে জাম। এটা হলো খেজুর। খেজুরকে ইংলিশে বলে ডেটস। খেজুরকে ইংলিশে কি বলে? ডেটস। ডেটস মানে খেজুর। ডেটস মানে খেজুর। এটা হলো সবেদা। সবেদাকে ইংলিশে বলে সাপোটা বা সাপোদিলা। সবেদাকে ইংলিশে কি বলে? সাপোটা বা সাবডিলা। সাপোদিলা মানে সবেদা। এটা হলো কুল বা বরই। কুল বা বরইকে ইংলিশে বলে জুজুবি। কুল বা বরইকে ইংলিশে বলে জুজুবি। জুজুবি মানে কুল বা বরই। জুজুবি মানে কুল বা বরই। এটা হলো আখ। আখকে ইংলিশে বলে সুগার ক্যান। আখকে ইংলিশে বলে সুগার ক্যান। সুগার ক্যান মানে আখ। সুগার ক্যান মানে আখ। এটা হলো কালো জাম। কালো জামকে ইংলিশে বলে ব্ল্যাকবেরি। কালো জামকে ইংলিশে কি বলে? ব্ল্যাকবেরি। ব্ল্যাকবেরি মানে কালো জাম। ব্ল্যাকবেরি মানে কালো জাম। এটা হলো গাব। গাবকে ইংলিশে বলে শ্যারন ফ্রুট। গাবকে ইংলিশে কি বলে? Sharon fruit. Sharon fruit মানে গাব। শ্যারন ফ্রুট মানে গাব। এটা হলো জামরুল। জামরুলকে ইংলিশে বলে রোজ অ্যাপেল। জামরুলকে ইংলিশে কি বলে? রোজ অ্যাপেল। রোজ অ্যাপেল মানে জামরুল। রোজ অ্যাপেল মানে জামরুল। এটা হলো তাল। তালকে ইংলিশে বলে প্লাম। তালকে ইংলিশে কি বলে? প্লাম। প্লাম মানে তাল। প্লাম মানে তাল।
এটা হলো পানি ফল। পানি ফলকে ইংলিশে বলে ওয়াটার চেস্টনাট। পানি ফলকে ইংলিশে কি বলে? Water chestnut. Water chestnut মানে পানি ফল। ওয়াটার চেস্টনাট মানে পানি ফল। এটা হলো বেল। বেলকে ইংলিশে বলে লিমোনিয়া। বেলকে ইংলিশে কি বলে? লিমোনিয়া। লিমোনিয়া মানে বেল। লিমোনিয়া মানে বেল। এটা হলো মালবেরি। মালবেরিকে ইংলিশে বলে মালবেরি। মালবেরিকে ইংলিশে কি বলে? মালবেরি। মালবেরি মানে মালবেরি। এটা হলো খরমুজ। খরমুজকে ইংলিশে বলে মাস্ক মিলন। খরমুজকে ইংলিশে কি বলে? মাস্ক মিলন। মাস্ক মিলন মানে খরমুজ। মাস্ক মিলন মানে খরমুজ। এটা হলো দুরিয়ান। দুরিয়ানকে ইংলিশে বলে দুরিয়ান। দুরিয়ানকে ইংলিশে কি বলে? দুরিয়ান। দুরিয়ান মানে দুরিয়ান। দুরিয়ান মানে দুরিয়ান। এটা হলো নীল রঙের বেরি। নীল রঙের বেরিকে ইংলিশে বলে ব্লুবেরি। নীল রঙের বেরিকে ইংলিশে কি বলে? ব্লুবেরি। ব্লুবেরি মানে নীল রঙের বেরি। এটা হলো পিচ ফল। পিচ ফলকে ইংলিশে বলে পিচ। পিচ ফলকে ইংলিশে কি বলে? পিচ। পিচ মানে পিচ ফল। পিচ মানে পিচ ফল।